আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার টাঙ্গাইল জেলায় বসবাস, কালিহাতী থানা আমার বাড়ি। আমি হঠাৎ করে আমার বাম হাত এবং বাম পা অবশ হওয়ায় আমি বুঝতে পারি, ডাক্তারের শরণাপন্ন হই। ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার চিকিৎসা দেন, ডাক্তারের চিকিৎসা মতে তিনি ফিজিওথেরাপির সিদ্ধান্ত দেন। আমি খোঁজখবর নিয়ে জানি যে বুরো বাংলাদেশে ফিজিওথেরাপির সেন্টার আছে, সেখানে ভালো চিকিৎসা দেওয়া হয়। পরে আমি বুরো হেলথ কেয়ারে যোগাযোগ করি টাঙ্গাইলে। এখানে যোগাযোগ করার পরে ফিজিওথেরাপি দেই, 2 দিন যাবৎ ফিজিওথেরাপি দিতেছি, তাতে আমি আগের চেয়ে অনেকটা আরোগ্য লাভ করছি। এবং অন্য অন্য জায়গায় ইতিপূর্বে যা ফিজিওথেরাপি দিছি তার তুলনামূলকভাবে বুরো বাংলাদেশে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অনেক ভালো। তো সর্বোপরি বুরো হাসপাতালকে ধন্যবাদ যে আসলে এখানে ভালো ট্রিটমেন্ট হয়। আপনারা সকলেই আমন্ত্রিত বা আসতে পারেন।
ব্যথাটা কি এখন কম লাগছে?
জি, জি, এখন একটু কম লাগতেছে।
কালকের থেকে একটু কম?
হ্যাঁ, হ্যাঁ, কালকের চেয়ে একটু কম লাগতেছে।
এখন কি হাতটা একটু হালকা লাগতেছে, পাতলা পাতলা এরকম লাগতেছে?
জি, একটু হালকা লাগতেছে।
আচ্ছা, বাসায় যে ব্যায়ামগুলো আমি দিছি ওগুলো বাসায় রেগুলার করবেন?
জি, জি।
এসে করায় যাবেন রেগুলার, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে?
জি, জি।